bnp র নির্বাচনী উত্তাপ দিনকে দিন বেড়েই চলেছে। দুইশো বাহাত্তর আসনে মনোনয়ন ঘোষণার পর বাকি ছিল আরও আঠাশটি আসন। গতকাল সেই আসনগুলোর মধ্যে চারটি আসনে মনোনয়ন দেয় bnp এবং আজই আটটি আসনে শরিক দলগুলোকে মনোনয়ন দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. গতকালকের যে চারটি আসনে মনোনয়ন দেওয়া হয়েছিল সেগুলো ছিল bnp র অন্যতম জোট শরিক জমিয়তে উলামায়ে ইসলামের জন্য। মঙ্গলবার bnp র চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন চারটি হল সিলেট পাঁচ আসন, নারায়ণগঞ্জ দুই আসন, নীলফামারী এক আসন এবং নারায়ণগঞ্জ চার আসন। এই চারটি আসনে জমিয়তে উলামায়ে ইসলামের চারজন প্রধান নেতাকে আসন ছাড় দিয়েছে bnp. তার মধ্যে অন্যতম প্রধান ও বাংলাদেশের আলোচিত একটি আসন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন। আসনটি খুবই কন্ট্রোভার্সিয়াল একটি আসন বাংলাদেশের, কারণ এই আসনে এমন কিছু হেভিওয়েট প্রার্থী আছেন bnp র যারা এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তাদেরকে বাদ দিয়েই bnp র জোট শরিক ইসলামী দল জমিয়তে উলামায়ে ইসলামের নেতাকে মনোনয়ন দিয়েছে bnp. তিনি হলেন জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবীব। এছাড়া আসনটিতে bnp র অন্যতম মনোনয়ন প্রত্যাশী ছিলেন জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও bnp র আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারহানা। তিনি এই আসনে তার মনোনয়ন পাওয়া নিয়ে অত্যন্ত নির্ভর ছিলেন, তবে শেষ পর্যন্ত মনোনয়ন তাকে দেওয়া হয়নি। দেওয়া হয়েছে জমিয়ত ও হেফাজত নেতা জুনায়েদ আল হাবিবকে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ব্যাপক আলোচনায় ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। গত তিন নভেম্বর দুশো সাঁইত্রিশটি আসনে bnp প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করে। সেই তালিকায় ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কারো নাম ঘোষণা করেনি bnp. এরপর থেকে bnp র স্থানীয় নেতাকর্মীরা অনেকটা নিশ্চিত হয়ে যান এই আসনটিতে প্রার্থী দেওয়া হচ্ছে জোটের জুনায়েদ আল হাবিবকে। তবে ব্যারিস্টার রুমিন ফারহানা তার নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ রাখেননি আসনটিতে। বিভিন্ন সভা সমাবেশে দলের মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ইঙ্গিত দিচ্ছিলেন তিনি। দলীয় মনোনয়ন না পেলেও ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করার কথা জানিয়েছেন বহু আগ থেকে রুমিন ফারহানা। উনিশে ডিসেম্বর বিকেলে সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়নের বিটঘর বাজারে bnp র চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মতবিনিময় সভার বক্তব্যে রুমিন ফারহানা বলেছিলেন, আমি যা বলি আমি তাই করি, এটা ভালো হইলে ভালো, মন্দ হলে আমার কিছু করার নাই। আপনারা যদি আমার পাশে থাকেন, মার্কা যাই হোক নির্বাচন করব আমি সরাইল আশুগঞ্জ থেকেই, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকেই। গত মঙ্গলবার জোট থেকে জুনায়েদ আল হাবিবকে প্রার্থী ঘোষণার পর রুমিন ফারহানার সমর্থকরা হতাশ হয়ে পড়েছেন। তাদের দাবি, রুমিন ফারহানাকে এখানে মূল্যায়ন করেনি দল, যা একটি দলের অনৈতিক সিদ্ধান্ত। তাই তারা এই আসনে স্বতন্ত্র নির্বাচন করবে এমনটাই ঘোষণা দিচ্ছে। তবে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই আসনে কে জিততে পারে, bnp মনোনীত জমিয়তের প্রার্থী জুনায়েদ আল হাবীব নাকি স্বতন্ত্র রুমিন ফারহানা, যিনি bnp র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আবার আসনটিতে জামায়াতও তাদের প্রার্থী মনোনয়ন দিয়েছে। রয়েছে বিভিন্ন স্থানীয় ও ছোট ছোট দল।
তো শেষ পর্যন্ত কার জয় হতে পারে আসনটিতে? আজকের ভিডিওতে শুধু বিএনপির দুই প্রার্থীকে নিয়েই কথা বলবো যে তাদের মধ্যে কে এগিয়ে থাকবে, স্বতন্ত্র রুমিন ফারহানা নাকি বিএনপির মনোনীত জমিয়ত নেতা জুনায়েদ আল হাবীব। জমিয়তে উলামায়ে ইসলাম নেতা জুনায়েদ আল হাবীব এই আসনে বেশ তৎপর আছেন স্থানীয় bnp নেতাদের নিয়ে। আসনটিতে প্রচার প্রচারণা করেছেন তিনি। বিএনপির মনোনয়ন পাওয়ায় তার জয়ের পাল্লা ভারী হয়েছে বর্তমানে। তবে এই আসনে স্থানীয় মাদ্রাসা ও হুজুরদের আধিক্য থাকায় জমিয়তের একটি নিজস্ব ভোট ব্যাংক আগে থেকেই ছিল। তিনি ইতিমধ্যে প্রচার প্রচারণাও শুরু করে দিয়েছেন আসনটিতে। তার মনোনয়ন পাওয়া নিয়ে bnp স্থানীয় প্রভাবশালী নেতা সরাইল উপজেলা বিএনপির সভাপতি নুরুজ্জামান লস্কর তপু বলেন, আমরা bnp পরিবার দলের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব, দলের বাইরে কেউ যাব না। দীর্ঘদিন ধরে আমরা ভোট করতে পারিনি এখানে, দলের সিদ্ধান্ত বাস্তবায়ন আমাদের নৈতিক দায়িত্ব। তার মানে বোঝা যায় এই আসনে জুনায়েদ আল হাবিবকে সর্বাত্মক সাপোর্ট দিচ্ছে স্থানীয় bnp নেতাকর্মীরা। সে হিসেবে জুনায়েদ আল হাবীব অনেকটাই এগিয়ে থাকবেন নিজেদের ভোট ও বিএনপির ভোটের ব্যবধানে। তবে রুমিন ফারহানার কী অবস্থা আসনটিতে? বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এই আসনে মনোনয়ন পাওয়া নিয়ে বেশ তৎপর ছিলেন। বলা যায় অনেকটাই তিনি নির্ভর ছিলেন বা তার অনেকটাই প্রত্যাশা ছিল আসনটিতে তিনি মনোনয়ন পাবেন। তিনি এই আসনে বেশ আগে থেকে নির্বাচনী প্রচার প্রচারণা করেছেন, মানুষের ধারে ধারে গিয়ে ভোট খুঁজেছেন এবং কিছুদিন পরপরই সভা সমাবেশ করেছেন এই আসনের বিভিন্ন এলাকায়। এই আসনে ভোটের জন্য আসন বিন্যাসও করেছেন তিনি। তবে তাকে মনোনয়ন না দেওয়ায় অনেকেই হতাশ হয়েছেন, যা বলা যায় দলের ভিতর ভাঙনের মতোই। এ নিয়ে রুমিন ফারহানার একনিষ্ঠ সমর্থক আশুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল বিপ্লব বলেন, আমরা প্রত্যাশা করেছিলাম এলাকার উন্নয়নের জন্য রুমিন আপাকে bnp মনোনীত করবে, কিন্তু দলের সিদ্ধান্তে আমরা হতাশ। তবে আমরা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উন্নয়নের স্বার্থে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব এবং আসনটিতে রুমিন ফারহানারও একটি নিজস্ব ভোট ব্যাংক রয়েছে। তবে এই আসনে সব দিক মিলিয়ে এগিয়ে থাকবে অবশ্যই bnp মনোনীত প্রার্থী জুনায়েদ আল হাবীব, কারণ স্বতন্ত্র থেকে অনেক সময় দলীয় প্রতীকেই ভোট দেয় ভোটাররা এবং মাওলানা জুনায়েদ আল হাবিবও বেশ জনপ্রিয় ও হেভিওয়েট একজন নেতা, তারও অনেক প্রভাব রয়েছে আসনটিতে। তবে জয় পরাজয়ের হিসাব বের করা অনেক কঠিন হবে, কারণ এই আসনে জামায়াতে ইসলামী হতেও প্রার্থী আছেন। বিএনপির ভোট ভাগ হওয়ায় এই আসনে আবার অতিরিক্ত সুবিধা পেতে পারে জামায়াতে ইসলামী। তাই শেষ পর্যন্ত বলা যায় না আসনটি কার হচ্ছে। তবে এই আসনে তাদের দুজনের মধ্যে অবশ্যই এখানে অনেকটাই এগিয়ে থাকবেন বর্তমান জমিয়ত নেতা ও bnp মনোনীত প্রার্থী জুনায়েদ আল হাবীব। দর্শক, আপনার মতামত কি? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানান। এই আসনে কার জয় নিশ্চিত হতে পারে, bnp মনোনীত প্রার্থী জুনায়েদ আল হাবীব নাকি স্বতন্ত্র রুমিন ফারহানা নাকি জামায়াতে ইসলামের প্রার্থী? আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন।